আরে বন্ধু, এই থার্টি ফার্স্ট নাইটের অনুষ্ঠান পাঁচ সাত বছর আগে একটা দৃশ্য দেখেছি, এই বছরও দেখছি অনেক এলাকায় যুবক যুবতীরা নাচানাচি করে। নাচা আল্লাহ নাচাইব বললে এ কবর কাউকে ছাড়বে ছাড়বে আড়ালে করা শ্বাস করবো, কথা বলে ঠিক না? আরো জোরে বলেন। কবর কিন্তু কাউকে ছাড়বে না, মৃত্যু কাউকে ছাড়বে না। আমার দাদা দাদি মরতে চায় নাই, মরণ তাকে ছাড়ে নাই। আমার মা বাবা মরতে চায় নাই, মরণ তাকে ছাড়ে নাই। ফেরাউন মরতে চায় নাই, মরণ তাকে ছাড়ে নাই। নমরুদ মরতে চায় নাই, মরণ তাকে ছাড়ে না। আমাকে আপনাকে মরণ ছাড়বে না। ছাড়বে? একটু আগান, একটু আগান। লা ইলাহা, আগান আগান, লা ইলাহা, আগান আগান, লা ইলাহা, আগান আগান, লা ইলাহা, লা ইলাহা। আমরা কত কিছু খাইয়া হজম করে ফেলাই। আমাদের দেশের মুসলমানেরা সুদ খায় কিনা? একজন মনে খায় না, ঘুষ মনে হয় কেউ খায় না, বিড়ি মনে কেউ খায় না, সিগারেট খায়, যৌতুক মনে হয় আরো কেউ খায় না, সবই খায়, খায় না কি? হ্যাঁ, একটা ঘটনা কইতাম নি। আরে আল্লাহ নবী স্বপ্নে দেখে বিশাল বড় একটা পুকুর, ওই পুকুরের পানিগুলো রক্তের চাইতে লাল, বরফের চাইতে ঠান্ডা, পায়খানার চাইতে দুর্গন্ধ। ওই পুকুরের মাছ এনে লোকগুলো হাবুডুবু খায়। আল্লাহর নবী বলেন, আমি দেখি এই লোকগুলো কিনারে উঠতে যায়, ফেরেশতারা পাথর মারে, পিছন দিকে চলে যায়, পিছন থেকে মারে, ডান দিকে যায়, ডান দিক থেকে মারে, বাম দিকে চলে যায়, বাম দিক থেকে মারে। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, হে জিবরাইল, এরা কারা? জিবরাইল বললেন, এরা দুনিয়ার ওই সমস্ত মানুষ যারা সুদ খায়, ঘুষ খায়, যৌতুক খায়, আরেকজনের হক মাইরে খায়। নাউজুবিল্লাহ। কোন চলে মঙ্গলখালী মাদ্রাসা আমি শেষ করে দিব। এই মাদ্রাসার সাথে সম্পর্ক রাখলে লাভ না লস? জোরে কোন। দুই মিনিট। এই মাদ্রাসার সাথে সম্পর্ক রাখলে কি লাভ? একটা ঘটনা বলি।
বয়ান শেষ করে দিব। এই মাদ্রাসার সাথে জান দিয়া, মাল দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া মহব্বত রাখবেন। আমিন বলেন। একজন বাদশা মারহাবা বলেন। সংক্ষেপে দুই মিনিট। এই মাদ্রাসার সাথে সম্পর্ক রাখলে কি লাভ? আল্লাহর নবী মেরাজে গেছে, মারহাবা। তাকাইয়া দেখে আরশের খুঁটিগুলো মিষ্টির সুরে সুরে হেলতেছে, দুলতেছে, মারহাবা। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, আল্লাহ, আপনার আরশের খুঁটিগুলো মিষ্টির সুরে সুরে কেন হেলতেছে দুলতেছে? মারহাবা কোন। আল্লাহ বলেন, এ নবীজি, ওই যে মঙ্গলখালী মাদ্রাসা ছাত্ররা ফজরের নামাজের এক ঘন্টা আগে উইঠা আমি মাওলার কোরআন তেলাওয়াত করি, ওই মুহূর্তে আমি মাওলার আরশের মধ্যে জোশ মেরে উঠি, খুঁটিগুলো মিষ্টির সুরে সুরে হেলতে থাকে, দুলতে থাকে। আমি আল্লাহ ডাক দিয়ে বলি, এ জিবরাইল, আমার জান্নাতের পাখিরা, কোরআনের পাখিরা কোরআন তেলাওয়াত করে, তার মা বাবা দাদা দাদি নানা নানি দুনিয়াতে আসেনি। যদি বলা হয় নাই বা জান্নাতে না জাহান্নামে, যদি বলা হয় জাহান্নামে, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, হে ফেরেশতারা, জাহান্নাম থেকে বের করো, বিনা হিসাবে জান্নাতে ঢুকাইয়া দাও। মাদ্রাসার সাথে সম্পর্ক রাখলে লাভ না লস? সর্বোচ্চ দুই মিনিট খেয়াল করে। ফজরের নামাজের আজান দিলে একটা শিয়ালও ঘুমায় না, সবাই জেগে উঠে। গাছের পাখি একটা ঘুমায় না, প্রত্যেকটা পাখি জেগে উঠে কিচির মিচির কিচির মিচির করে ডাকতে থাকে। হাইওয়াতুল হাইওয়ান নামক কিতাবে লেখে তারা মাওলা পাকের তাসবিহ পাঠ করে। আল্লাহু আকবার। জোরে বলেন। এ বেনামাজি যুবক, এ বেনামাজি মা বোনেরা, ভালো করিয়া কান পেতে শোনো। ফজরের নামাজের আজান দিলে কুকুর ঘুমায় না, শিয়াল ঘুমায় না। আমি যেই ঘরে ঘুমাই আমার গোয়াল ঘরের গরুটা পর্যন্ত ঘুমায় না, হাম্বা হাম্বা বলে ডাকে। হাইওয়াতুল হাইওয়ান নামক কিতাবের মধ্যে লেখে এই প্রত্যেকটা গরু মাওলা পাকের তাসবিহ পাঠ করে। মারা এই গরুগুলো একটা বেনামাজি যখন, ও দোস্ত বুজুর্গ, সবচেয়ে আশ্চর্য বিষয়, আমি যেই ঘরে ঘুমাই ফজরের নামাজের আজান দিলে, এ আমি গত পাঁচ ছয় দিন আগে ওয়াজ করে আসলাম, আসে দেখি ভোর চারটা বাজে, তাকাইয়া দেখলাম চতুর্দিকে প্রত্যেকটা মোরগ মুরগি ডাকতেছে। হাইওয়াতুল হাইওয়ান নামক কিতাবে লেখে, এই মোরগ মুরগিগুলো মাওলা পাকের তাসবিহ পাঠ করে। আল্লাহু আকবার বলেন। আর যারা আমরা ফজরের আজান দিলে ঘুমাইয়া থাকি, আমার আল্লাহ বলেন, এ বেঈমান, এ নাফরমান, হাইওয়ান, জানোয়ার, আমি আল্লাহ তোরে ডাক দিলাম, আমি আল্লাহ তোরে কত নিয়ামত দিলাম, কত নিয়ামত দিলাম, আমি আল্লাহ চাইলে এই যে তুই লেপ মুড়া দিয়ে ঘুমাইতেছ, ঘুম থেকে উঠার কোনো ক্ষমতা নাই। আছে? বলেন, আছে কিনা বলেন? আমি আল্লাহ চাইলে নাফরমান বেঈমান তোর জিহ্বা টেনে বের করে তোর রূহটা বের করতে পারি। কিছু কিছু মানুষ আছে ফজরের নামাজের আজান দিলে ঘুমাইয়া থাকে, কিছু কিছু মহিলা আছে নির্লজ্জ বেহায়ার মতো রাত দশটা এগারোটা বারোটা পর্যন্ত নাটক সিনেমা দেখে, স্টার জলসা দেখে, ফেসবুকে সময় দেয়, এশাও করে না, ফজর করে না। আছে না নাই? এই দেশের লাখো লাখো নেতা আছে যারা বড় বড় নেতা পিছনে ঘুরে ঘুরে ঘুরঘুর ঘুরঘুর করে সময় নষ্ট করে, এশাও করে না, ফজর করে না। কথা বলেন না ঠিক কিনা? এ মঙ্গলখালীর বেনামাজি যুবক ভাইয়েরা, এ বেনামাজি মহিলারা, কান পেতে শোনো, যারা ফজর পড়ো না, ঘুমাইয়া থাকো, আমার আল্লাহ বলেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল্লু উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ বলেন এদের ব্যাপারে যারা রাত বারোটা পর্যন্ত আড্ডা দেয়, যে সমস্ত যুবকগুলো রাত বারোটা দশটা একটা পর্যন্ত ফেসবুকে ইন্টারনেটে বিশ্বকাপ খেলায় সময় দেয়, এশা পড়ে না, ফজর পড়ে না, যে নেতাগুলো রাত দশটা এগারোটা একটা পর্যন্ত এই দুনিয়ার পিছনে ঘুরঘুর ঘুরঘুর করে, দুনিয়াটা তো ধোকা। এই কথা বলেন, দুনিয়া কি? দুনিয়া কি ধোকা? ধোকা কি না? এই যে আমি একটা বাড়ি বানাইলাম, বিশাল বড় বাড়ি বানাইলাম, আমি মরার পরে এটার মালিক কি আমি থাকবো? কথা বলে। ও দুনিয়ার মুসলমান, আমার আল্লাহ বলেন, আমার যে সমস্ত বান্দারা এশা পড়ে না, ফজর পড়ে না, সকাল সাতটা আটটা নয়টা বাজে ঘুম থেকে উঠে, আল্লাহ বলেন এরা চতুষ্পদ জানোয়ারের চাইতে খারাপ। কারণ ফজরের আজান দিলে কুত্তা ঘুমায় না, শিয়াল ঘুমায় না, শুকর ঘুমায় না, গরু ঘুমায় না, এরা চতুষ্পদ জন্তুর চাইতে খারাপ। যারা বেনামাজি এরা কুত্তার চাইতে খারাপ, শুয়ারের চাইতে খারাপ, বেনামাজি একটা গরুর চাইতে নিকৃষ্ট। কার কথা বলেন, কার কথা?